What's up guys, Md Rana another blog video. তো দর্শক, আজকে আমি <clears throat> দেখাবো যে আমরা এই কেচু দিয়ে যে মাছ ধরা হয়, তো কেমনে কেচু উঠাইতে হয়, ঠিক আছে? মাটির নিচ থেকে যে দুই ভাইয়া আসছে, দুই ভাইয়া মাটির নিচ থেকে কেচু উঠাইতেছে, তো এই কেচু দিয়ে মাছ ধরবে। তো কেচুগুলা কেমনে উঠায় আজকে আমি আপনাদেরকে দেখাবো। দর্শক সাথেই থাকুন, দেখা যাক কেমনে কেচুগুলা উঠায়। প্রিয় দর্শক, এই যে দেখেন যে কেচুগুলা উঠানোর যে ওই আপনার এই ঘাসটা, যে গাছটা, এই ঘাসটা পানির মধ্যে কেমনে এই ভাইয়া একদম ঘষতেছে, ঘষার পরে একটা ফেনা তৈরি হবে। ওই ফেনাটা যখন এই মাটির মধ্যে দেওয়া হবে তখন মাটির নিচ থেকে ওই কেঁচুগুলা বের হয়ে চলে আসবে। তো এই সেই গাছটা, এই যে গাছটা, হ্যাঁ, এই যে হাতের যে গাছটা, এই যে দেখেন, এটা কি গাছ? এটা হ্যাঁ, এগরা গাছ।
এগরা গাছ। এগরা।
তো এগুলা কই পাওয়া যায়?
এই তো কাটে হবে।
তো এটা এমনি কি যে ডলতেছেন, তারপরে কি হবে?
কেচু তুলবো, কেচু।
কেচু এটা ডলার পরে পরে এই পানিটা কি করবেন?
এটা বিষাক্ত হয়ে যাবে পানিটা।
তো হাতে এটা কি নিলেন? এটা কি?
এটা হলো ইটা গুড়া।
হ্যাঁ,
হিডা গুড়া, হিডিয়া।
পিঠা গুটা।
হ্যাঁ।
তো দর্শক, উনি বলতেছে এটা পিঠা গুটা, কিন্তু এটা পিঠা গুটা না কি তা উনি ভালো জানে। দেখেন কি সুন্দর, এই যে আমরা যে সাবান পাউডার ইউজ করি, জাস্ট ওইটার মতো ফেনা হচ্ছে। দর্শক, এই যে প্রিয় দর্শক, এই যে দেখেন একটা কেঁচু ধরছে এটা। প্রিয় দর্শক, এই যে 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 ঘাসের যে ফেনাটা, ওইটা এখন যে পানিটা মিশাইছিল এটা এখন দিবে। এই যে কেঁচুর বাসাগুলা, এই যে দেখেন, এই যে এখানে দিচ্ছে, এই যে দিচ্ছে। এই পানিটা দেওয়ার পরে, এই পানিটা দেওয়ার পরে কেঁচুগুলা মাটির নিচ থেকে উঠে আসবে। হ্যাঁ, মাটির নিচ থেকে উঠতেছে। এই যে আরেকটা উঠতেছে,
22,
এই যে আরেকটা,
29, 29, 30, 30,
এই যে আরেকটা। আসলে জিনিসটা অনেক মজার।
31,
এই যে দেখেন আরেকটা,
30, 30, 31,
এই যে আরেকটা।
32,
আবার ওনারা গনে গনে রাখতেছে, কারণ ওনাদের যে কয়টা টোপ লাগে ওই হিসাবে ওনারা গনে গনে রাখতেছে যে কয়টা টোপ লাগে।
33,
এই যে আরেকটা, এই যে আরেকটা,
34, 34, 34, 34, 24, 35, 35।
এই যে আরেকটা, এই যে আরেক ভাইয়া, যে ভাইয়া বলবো, এই যে এই ভাইয়া নিয়ে যাচ্ছে, এখন আমরা ভাইয়ার পিছনে যাব, এটা দেওয়া হবে এখন। এই যে নাড়াচ্ছে, যত নাড়াবে ততই ফেনা উঠবে। এই যে দেওয়া হচ্ছে দর্শক, মাটির মধ্যে দিচ্ছে, কারণ এই পানিটা যখন এই কেঁচুর গায়ে লাগে তখন অটোমেটিকলি কেঁচু বাইরে চলে আসে, তখন ওনাদের ধরতে সুবিধা হয়। দেখেন দিচ্ছে, যে জায়গায় কেঁচুর বাসাগুলো আছে ওই জায়গার মধ্যে পানিটা দেওয়া হচ্ছে। এই যে আপনার পায়ের নিচে, এই যে এইখানে, এই যে এই যে এই যে এই যে প্রিয় দর্শক, এই যে আরেকটা কেঁচু এভাবে উঠে আস্তে আস্তে করে আমরা সংগ্রহ করতেছে। এই যে আরেকটা, আসলে ব্যাপারটা অনেক মজার, আমার কাছে ভালোই লাগতেছে। এই যে দেখেন আরেকটা, এই কেঁচো দিয়ে মানে নদীতে মাছ ধরা হবে। হ্যাঁ, নদীতে কি কি মাছ ধরে নদীতে ভাইয়া?
বাইম মাছ, বল মাছ, এটা ভূগোল কাড়া, এসব মাছ ধরা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা টেনে টেনে বের করতেছে। এই যে আরেকটা দর্শক, এই যে এইখানে আরেকটা, এই যে দেখেন কেমনে মাটির মধ্যে শুয়ে আছে। এই যে আরেকটা টেনে টেনে বের করতেছে, এই যে আরেকটা টেনে টেনে বের করতেছে। আসলে <clears throat> কেঁচো কিন্তু দর্শক মাটি খায়, হ্যাঁ, ওরা অন্য বাজে অন্য কিছু খায় না, জাস্ট ওরা মাটি খেয়ে বেঁচে থাকে। এখানে আরেকটা, এই যে আরেকটা যাচ্ছে, এই যে কেঁচো, এই যেটা মাটির নিচ থেকে উঠে আসছে। এই যে প্রিয় দর্শক, আমি আজকে ভাইয়ের কাছে জানতে চাবো যে এই কেঁচু দিয়ে কি কি মাছ নদীতে ধরতে পারে, ঠিক আছে, আর কখন ধরে এই মাছগুলা। তো ভাইয়া, এই মাছগুলা কখন ধরেন আর কি কি মাছ ধরেন?
ধরেন এইগুলো মাছ নদীতে রাইতে যাই বল বসি দিয়ে বল মাছ, আইর মাছ, এই ধরেন এই উপগল মাছ, এইসব মাছ আমরা সংগ্রহ করি প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, তখন এটা কি রাত্রে রাত্রে বড়শি দিয়ে?
হ্যাঁ, রাত্রে রাত্রে। হ্যাঁ, বসি দিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন নদীতে বান এটা?
হ্যাঁ, কংস নদীতে পাই।
কংস নদীতে।
হ্যাঁ,
দর্শক, ওনারা কংস নদীতে এই কেঁচু দিয়ে মাছ ধরে। তো দর্শক, আমরা একটু কেঁচুগুলা দেখবো। হ্যাঁ দর্শক,
ভাই দেখেন, এই এই যে এই যে এই যে কিছু ভাই দেখেন, দেখছেন?
দেখেন।
এনে কতগুলা মাছ ধরতে পারবেন এই কেচু দিয়ে?
এই 4000 5000 এমন হবে।
এমন হবে না? তো দর্শক, আসলে ব্যাপারটা অন্যরকম। আর কেঁচু কিন্তু খুব খারাপ জিনিস না, কেঁচু আমাদের অনেক উপকারে আসে। যেমন এই মাটির নিচ থেকে ওরা উঠে আসে, মাটি খায়, এরা কিন্তু বাজে কোনো কিছু খায় না। তো ওটা দিয়েই ওনারা মাছ ধরে। তো যাই হোক দর্শক, তো গাইস আমরা ভিডিওটা এখানেই শেষ করব, কেননা কারণ অনেকক্ষণ লম্বা হয়ে গেছে ভিডিওটা। তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অন্য একটি ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।